কি কল্পনা সেই দিনকার ভিডিওটা দিয়েছে, না হলে তো আমরা জানতাম যে কল্পনা শুধুই ঘরে বসে বসে ঘুমিয়েছে, আর এদিকে ছোট যা মানে পিয়া সমস্ত কিছু কাজ করেছে, একে কোনোই কাজ করতে হয়নি, এ শুধু শখের বিবির মতো পটের বিবির মতো ঘরে বসে বসে শুয়ে কাটিয়ে দিয়েছে শ্বশুরমশাইয়ের কাজে, তাই নয় কি? তো খুব ভালো হয়েছে ভিডিওটি, দেখলাম ভিডিওটি সত্যিই ভালো হয়েছে। গামছা সম্পর্কেও মানে গামছা গিফটের সম্পর্কেও কল্পনা সুন্দরভাবে ক্লিয়ার করলো এবং খুব ছোট্টর মধ্যে করে কোনো কন্ট্রোভার্সি না ছুড়ে, কোনো বিতর্কে না গিয়ে, একেই বলে ভদ্র, একেই বলে ভদ্রসভ্য ব্লগ। আর পিয়া কালকে মানে জুই সোনাকে একটা ক্লিপের প্যাকেট দিয়েছে, সেইটা দিয়েও ওকে শর্টস করে দেখাতে হয়েছে, দেখো দেখো আমি একটা বিশাল মহান কাজ করে ফেলেছি, একটা বাচ্চাকে আমি দেখো গিফট দিচ্ছি, আমি কিন্তু খুব ভালো মানুষ, সেই জন্যই বাচ্চাটিকে গিফট দিলাম। এবং গিফটটা শুধু দিলাম না, গিফটটা দিয়ে আমাকে সেটা সেটা আবার উসুল করার জন্য বেশ ভিউজ কামাতে হবে, তাই তোমাদের সামনে দাঁড়াও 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 পার্সেল এসছে, এখনই এখনই দেবো না, আমি আগে ক্যামেরা অন করব, তারপর বাচ্চাটিকে আনবো, এনে গিফটটা দেবো, দিকে দিয়ে সবাই বলবে কি প্রচণ্ড ভালো তুমি, সত্যি তোমার মতো হয় না, তুমি যেমন খাটতে পারো তেমন তোমার মন ভালো। তোমাদের এটা মনে হয় এটা না করলেও পারতো, বাচ্চাটিকে একটি জিনিস দিয়েছে, একটা গিফট, হ্যাঁ বাচ্চাটি তার সাথে সাথে সেটা শর্টসে দিয়ে তাকে ভিউজ কামাতে হবে, মানে ওই আর কি, গিফটের টাকা তো উঠবেই, ওটা এমন কিছু বিশাল কিছু দাম না, তার সাথে সবাই একটু ভালো প্রশংসা করবে, এটাই তো দেখতে চায়, তাই না? যাই হোক, ও ঝটপট করে ভিডিওগুলো দিয়ে দেওয়াতে কল্পনা সেই লেভেলে ভিউজ হবে না, কারণ অনেকেই অনেক কিছু দেখে নিয়েছে নিয়ম টিয়ম। পিয়ার যেহেতু সাবস্ক্রাইবার বেশি, পিয়ার ভিউজটা অবভিয়াসলি বেশি হবেই। তো তাও কল্পনাকে যারা ভালোবাসে, দেখো কল্পনা কমেন্ট বক্সে কি সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এই কল্পনা বোকার মতো কমেন্ট বক্সটা অফ করে রেখেছিল, কিছু অসভ্য কি বলবো আর, মানে প্রতিহিংসা পরায়ণ কিছু ভিউয়ার্সের জন্য, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সে কমেন্ট বক্সটা অফ করতে বাধ্য হয়েছিল। কল্পনাকে তাই রিকোয়েস্ট করব যে লড়াই করো, লড়াই করো, তুমি যখন অন্যায় করোনি, তুমি যখন ভুল করোনি, কে তোমাকে কি বলছে, কে কমেন্ট বক্সে কী লিখছে, তার জন্য তুমি কমেন্ট বক্স বন্ধ করে তোমার চ্যানেলটাকে কেন সর্বনাশ করো? মানে কমেন্ট না গেলে তো চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, তাই না? তুমি যখন এটা করছো, জানি এটা তোমার মেন রোজগার নয়, ভালো লাগছে বেশ বাড়িঘর যেখানে বসে সবজি টবজি কাটছিল কল্পনা এবং ইয়ে কল্পনার হাজব্যান্ড এবং বাচ্চাটাও সাথে হাত মিলিয়েছিল, এবং শাশুড়ি দেখেছো কতটা স্বাচ্ছন্দ্য ওর কাছে। ওনার শাশুড়ি যে ভালো মানুষ এটা আমি কখনোই বলবো না, উনি যে ভালো মানুষ নন এটা আজকে ওয়াইটিতে ক্লিয়ার, তার বউরাই তাকে মানে বলেছে এবং আমরা দেখতেও পেয়েছি যে শ্বশুর মশাই স্বামী মানে আর দুনিয়ার লোকের যা হোক, ওনার কাছে তো ওটা সব থেকে সব থেকে মূল্যবান একটা মানে মানে মানুষ। তার অসুস্থতা, তার চলে যাওয়াটাকে সে মানে একদম মানে একদম লাইটলি, কোনো ব্যাপারই না। শুধু কীর্তনের দিন একটু ভিডিওতে, পিয়ার ভিডিওতে বোধহয় একটু দেখছিলাম, একটু জড়াজড়ি করে কান্নার একটা মতো দেখাচ্ছিল। আলটিমেটলি একটু কষ্ট তো হবেই, যতই হোক মানুষ তো। তো সেই জায়গা থেকে আমি দেখি কল্পনার ভিডিওতেই যাতায়াত করছে, কথাবার্তা বলছে স্বাচ্ছন্দ্য, মানে নর্মাল ভিডিও। মানে কল্পনা যদি আজকে পিয়ার যা হতো না, কল্পনাকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করে কোনো রকমের কন্টেন্ট হতো না, কারণ কল্পনার একটা নর্মাল ভিডিও। হ্যাঁ, মাঝে মাঝে যে ঠুক ঠোকেনি তা না, মাঝে মাঝে বাস্ট করে ফেলে, কিন্তু কখনো কখনো একটু তো করা উচিত। এবার বলবে যে আপনি কল্পনার ঝোল টেনে কথা বলেন একশো বার, কারণ আমি একে নিয়ে পজিটিভ ভিডিওই করি। আমি যখন ভিডিওতে ইয়ে করেছিল, আইসিইউতে ভিডিও করেছিল, সেটাকে নিয়েও কথা বলেছি, তারপরে ভুলভ্রান্তি দেখলেই বলবো। আর উল্টো দিকে তার যা, সে যখন এতটাই মিথ্যাচার করে, মানে কথায় কথায়, মানে শুধু তোতলায়, শুধু তোতলাবে, একটা কিছু স্বাচ্ছন্দ্যভাবে বলবে না, তখন তো তার মুখোশটা তো খুলে যায়। তার সঙ্গে তো আমার কোনো পার্সোনাল শত্রুতা নেই। তার সঙ্গে কি পার্সোনাল শত্রুতা আছে? না আছে সখ্যতা, না আছে শত্রুতা। সেই জায়গা থেকে কল্পনা ভিডিওতে অনেক কিছু দেখতে পারলাম, খুব সুন্দরভাবে ভিডিওগুলো দেখিয়েছে, যেটুকুই না দেখানোর নয়, গড়াগড়ি জায়গাটাও দেখায়নি। ভীষণ খারাপ লাগে এগুলো দেখতে। আমি আরেকটি অসমিস ব্লগার বোধহয়, তার চ্যানেলেও দেখেছিলাম, আমার ভীষণ কষ্ট লেগেছে। আমাদের মধ্যে ওই নিয়মটা নেই, মানে এগুলো। আর একটা বাংলাদেশের ব্লগেও আমি দেখেছিলাম, ভি আমি অবাক হয়ে গেছিলাম, ইস কীভাবে কান্নাকাটি করছে বাড়ি শুদ্ধ সবাই, ওগুলো সত্যি নেওয়া যায় না। বিশেষ করে আমি এখন যে পর্যায়ে আছি, মানে আমার মা সদ্য আমি মাতৃহারা হয়েছি, আমি যে পর্যায়ে আছি, আমার এখন ওগুলো নেওয়া ভীষণ কষ্ট। আগেও দেখে কষ্ট লেগেছে এবং ওগুলো দেখলেও আমার খুব মানে এখন খারাপ লাগে। এবং আমার মতো নিশ্চয়ই লাখ লাখ এরকম অনেক মানুষই আছে যেই সময় তারা পিতৃহারা মাতৃহারা হয়েছে, স্বজনহারা হয়েছে, তাদের ওগুলো দেখলে খারাপ লাগে। কিন্তু দেখিয়ে নিয়মটা আমরা জানতে পেরেছি। কল্পনা সেটা দেখায়নি ভিডিওতে, কারণ কল্পনা মানে ভীষণভাবে হার্ট হয়েছে ভিডিও ওইগুলো করে আসার পরে, গড়াগড়ি করে আসার পরে বাড়িতে কথা বলতে পারছিল না, কষ্ট হয়েছে, ভিতর থেকে কষ্ট, আর মানে একটা অন্যরকম মানে অভিনয়ের কষ্ট তো বোঝা যায়, বেশ খারাপ লেগেছে ওর। যাই হোক, ও মানে কাজের দিনের ভিডিওটা দিয়েছে, মানে অ্যাকচুয়াল শ্রাদ্ধের দিন, এটা মৎস্যমুখ বা নিরামিষ ভঙ্গের দিনটা এখন অবধি পাইনি। অনেকে রিকোয়েস্ট করাতেও ভিডিও দিয়েছে, ভালো ভালোই হয়েছে, আমরা দেখতে পেলাম। না হলে সবাই ওকে ভুলই বুঝছিল কি, তাই না, যে ও মানে কিছু কাজ করে না, কিছু করে না, ও মানে সবসময় একটা বদনাম আর কি। বড় ব্লগারের পা চাটতে গেলে দেখো, আমি যদি এখন বড় ব্লগারের পা চেটে চেটে ভিডিও করতে থাকি, তোমরা কত ভালো ভিউজ দিতে বলো, কি ভালো দিদি তুমি, কি ভালো দিদি তুমি, সত্যি ভালো বলেছো, কল্পনা খুব বাজে, আমাদের পিয়া ভীষণ ভালো, না ভালো না হলে কখনো এত লোক ওকে ভালোবাসে, এই আর আমাদেরও তার সাথে সাথে ভিউজ আপ হতো, মানে আমার কথা বলছি।
ও আরেকটা এই প্রসঙ্গে একটা কথাই আমাদের আমাদের একটা কথা বলি, অনেকদিন আগে বেশ আমাকে এই নিয়ে একজন ভিডিও করেছিলে, আমি কল্পনাকে কল্পনার ফরে পজিটিভ ভিডিও করি বলে যে আপনি কাকে দেখে নকল করছেন এপি দিদি ভাইকে নিয়ে, দেখো তোমার মনে হয়েছে নকল। আবার কালকে দেখলাম, কালকে আবার একজন আমাকে বলল যে ওই সেন্সেশনের ভিডিও নিয়ে আপনাকে উনি নকল করছে। আরে ভাই, কন্টেন্ট যখন কন্টেন্টে কন্টেন্টে মেলে, কেউ কাউকে নকল করে না, সবাই সবার ভিডিও হয়তো একটু একটু দেখে, সেখান থেকে কিছু কথা হয়তো সেম বেরিয়ে যায়, কিন্তু সেটাকে আমরা সবাই নিজের মতো করে পেশ করি, কেউ কাউকে নকল করি না। নকল করলে এপি দিদি ভাইকে নকল করতে যাবো কেন? P R positive viewer, positive creator, তাদেরকে নকল করলে ভিউজটা হয়তো আরও বেশি হতো। হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা বলছো যে ভুল পথে চালিত হচ্ছি, কিন্তু না, আমি যেটা ঠিক মনে করি সেটা নিয়েই আমি কথা বলবো। হ্যাঁ, তো সেখানে যদি তোমাদের মনে হয় নকল, ও উনি আমাকে নকল করছে, আমি ওনাকে নকল করছি, করলে করব, একই জন্য যখন কাজ করছি, একই জন্য যখন কাজ করছি, যদি মনে হয় তোমাদের আমরা একে অপরকে নকল করছি, করছি। ভালোবাসার ভিউয়ার্স কেউ ওনাকে দেখবে, কেউ আমাকে দেখবে। হ্যাঁ, উনি উনি বড় চ্যানেল, ওনার ভিউজ অবশ্যই আমার থেকে বেশি হবে। তো যাই হোক, এটুকু কেউ কাউকে এখানে নকল করে না ভাই, কথা শুনে কি মনে হয় কেউ কাউকে নকল করে না? সবাই কন্টেন্টটা মিলে গেলে সবাই সবার মতো করে ভিডিও করে। সেই জায়গা থেকে কল্পনার বাবাকে দেখে আমার কালকে যেটা আসছি আমি পয়েন্টে, কল্পনার যে ভিডিওগুলো দেখছিলাম, তো কল্পনার ওই মানে বাড়িঘর আমার খুব ভালো লেগেছে, এত খোলামেলা। অনেকে বলছে পিয়ার উপর সব দায়িত্ব পড়েছে, মন দিয়ে আমি ভিডিওটা দেখলাম যে পিয়ার উপর সব দায়িত্ব কেন না, পিয়াদের বাড়িতে যেহেতু হচ্ছে ভাই, পিয়াদের বাড়ির উঠোনটা অনেক বড়, বাবার কাজ, দুটো বাড়ি যে কোনো একটা বাড়িতে হলে, আর কল্পনাদের বাড়িতে যেহেতু এখন একটা নতুন বাড়ি তো খাড়া হচ্ছে, উঠোনটা ছোট হয়ে যাচ্ছে, তার সাথে বালি সিমেন্ট যতই পরিষ্কার করো একটা পিচুর পিচুর পেচুর পেচুর একটা মানে বিচ্ছিরি, সেখানে পিয়ার উঠোনটা অনেকটাই বড় পাওয়া গেছে। হ্যাঁ, মাঝখানে প্রচুর লোক ওখানে যাতায়াত করছে। এর আগেও পিয়াদের বাড়িতে বড় অনুষ্ঠান হলে উঠোনটা বেশ ভালো, মানে আমরা যতটা ভাবি পিয়া অবশ্য বলেছে অতটাও বড় নয়, তবুও কল্পনার বাড়িতে তো নেই বলতে গেলে উঠোন। তো সেই জায়গা থেকে সবাই মিলে চিন্তা ভাবনা করে এক জায়গায় হয়েছে। এবার হ্যাঁ, অবশ্য করে যার বাড়িতে হয়, নুন কোথায় রে চিনি কোথায় রে দেখেছি তো, নিজেদের ঘরোয়া অনুষ্ঠানে যখন ছেলে মেয়েদের বার্থডে হয়, যতই সবাই হাত লাগাক, আত্মীয় স্বজন চাকর বাকর এই সেই, কিন্তু যার বাড়িতে অনুষ্ঠানটা অ্যাকচুয়াল হয়, যার বা যাদের, তাদের কিন্তু প্রতি মুহূর্তে এটা কোথায় ওটা কোথায় বাইরের কেউ তো জানে না, জানে জানতে হয় শুধু যার বাড়িতে, মানে যার যার বাড়ি তারই। এবার যদি জয়েন্ট ফ্যামিলি হয় সবাই মিলে জানলো, পিয়ার বাড়িতে পিয়া একা থাকে, শাশুড়ি সেভাবে কিছু জানে না, সমস্ত কিছু তাই পিয়াকেই, পিয়ার হাত থেকেই যাচ্ছে, পিয়া যা এ করছে, কিন্তু কল্পনার কি হেঁটে কিছু কম পড়ছে? ও বাড়িতে তো নিরামিষ রান্না বান্না হলো, সকালবেলা সবাই যারা নিরামিষ খাবার, সন্ধেবেলা সকালবেলা ওই নিরামিষগুলোই তো খেলো, কত সবজি সবজি তো কাটা হলো, সবজি সবটা ওখানে রান্না হলো, তো ওর কি ধকল যায়নি?
যার যার মতো তার তার। হ্যাঁ, কেউ বারবার বলছে কল্পনা, কিন্তু অতবারও বলছে না ওমাগো কি খাটনি, ওমাগো কি খাটনি, ও বাবা গো কত লোক এসছে গো, খাটতে খাটতে জীবন যাচ্ছে গো, এই করতে হচ্ছে গো। ও কিন্তু যেটাই নেয় খুব পজিটিভলি নেয়। পিয়ার মধ্যে যেরকম একটা সবসময় না পাওয়ার একটা খিদে, আমি কম্পেয়ার করেই ভিডিও করছি, কল্পনার নাম আসলেই পিয়াকে নিয়ে পিয়া চলেই আসবে, যেহেতু একই বাড়িতে দুটো ব্লগার, তাই না, নিজের যা। তো পিয়া যেরকম সবসময় একটা নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, হয়নি, এটা নেই, এটা খারাপ, মানে যেটা পাই সেটা ভাল লাগে না, অন্যটা পাওয়ার জন্য মানে ছটপট ছটপট। কল্পনার মধ্যে কিন্তু আমি দেখেছি অনেক পজিটিভ পজিটিভিটি, মানে সব কিছুই ঠান্ডাভাবে, এত ঠান্ডা ধীরুজ, মিষ্টি দেখতে একদম। পিয়াকেও দেখতে খারাপ না, কিন্তু কল্পনার চেহারার বানটা আমার বেশি ভালো লাগে, ওর সাজগোজ সিম্পলিসিটিটা আমাকে আমার ভীষণ আমাকে আমার ভীষণই ভালো লাগে আমার, জানি না কেন। এই তসলিমাকে আমার খুব ভালো লাগে, মানে এত মিষ্টি লাগে ওর রিলসগুলো দেখি, আগে অত ভিডিও দেখতাম না, এখন যেহেতু দেখি রিলসগুলো সামনে চলে আসে, বেশ ভালো লাগে। হ্যাঁ, পিয়ারও রিলসগুলো খারাপ হয়, কিন্তু পিয়ার ওই ধসাস ওই চেহারাটাই পিয়াকে একদম সর্বনাশ করছে। তার মধ্যে ভীষণ ওই ফ্রক স্টাইলে গাউনগুলো টুলো পরে, যেগুলো অড লাগে। আর কল্পনা কালকে একটা মিশো থেকে দেখলাম একটা গাউন কিনেছে, বেশ বেশ ভালো লাগছে, মনে হয় যেন পিয়া বড় এ ছোটো, জানি না কে বয়সে বড় কে ছোটো, কিন্তু বড় মনে হয় একে, এ ফিগারটা বেশ ধরে রাখতে পেরেছে। পিয়ার এমনিতেও জানি না ওর ভিতরে আর কিছু আছে কি না, সেকেন্ড বেবি হওয়ার আগে থাকতেই কিন্তু বেশ মোটা। সেকেন্ড বেবির কথা মনে পড়লো, কল্পনাকে অনেকে রিকোয়েস্ট করেছে আমরা আমরা সোনু পাপার বনু দেখতে চাই, তো জানি না সেটা পুরোটাই কল্পনার উপর। আমি মানে ও যদি শরীরে নিতে পারে, এখন তোর বাড়ি ঘরে হাত দিয়েছে এই মুহূর্তে তো মনে হয় না, কারণ ও এলোমেলো না। পিয়া যেরকম ছেড়িয়ে বসে থাকে, এই বাড়ি ঘর ছেঁড়া বেড়া এলোমেলো সমস্ত কিছু, বরের সাথে কী না অশান্তি, বড় ছেলে অসুস্থ, সেকেন্ড ইস্যুটা নিয়ে আরও ল্যাটার প্যাটার হয়ে গেছিলো। এই সমস্ত প্রথম বাচ্চাটা দেখো যার যার এসেই যায়, প্রথম বাচ্চাটা একটা মানে নিতেই হবে তাকে বরণ করে, যদি যে কোনো মানুষকেই। সেকেন্ড বাচ্চা যখনই আমরা, আমাদের তো দুটো বেবি আমরা জানি, সেকেন্ড বাচ্চাটা আসলে কিন্তু অনেক কিছু ভেবে চিনতে তারপরে সেকেন্ড বাচ্চাটাকে গুছিয়ে তারপর পৃথিবীতে আমরা আনার চেষ্টা করি, কারণ যাকে আনবো যেন তারও যেন প্রবলেম না হয়, এবং যারা আনছে মানে আমরা আমাদেরও যেন প্রবলেম ফেস করতে না হয় সেরকমভাবে। টুকটাক খাটনি, টুকটাক রাত জাগা, বাচ্চা বড়টার পড়াশোনার একটু হলে হেকেল হয়, কারণ আমার মেয়েও বাবা সেপ্টেম্বরে হয়েছে, তখন বড়টার সাউথ পয়েন্ট স্কুলে কী পড়ার প্রেশার, আমি মানে শরীরে আর যাচ্ছে না, টিচারও ছিল না কোনো, তখন ওকে মানে ওইগুলো হোমওয়ার্ক বলো, প্রজেক্ট বলো, এগুলো করাতে হয়। সেক্ষেত্রে ক্লাস থ্রিতে ওর রেজাল্টটা সত্যি মানে ফার্স্ট টার্মের রেজাল্টটা সত্যি খারাপ হয়ে গেছিলো, কারণ টিচার তো ছিলই না, পুরোটাই আমার দায়িত্বে, বাবাও তো দেখে টাকেও না, তো বাড়িতে থাকেই না, কলকাতার বাইরে বাইরে থাকে। সেই জায়গা থেকে সেকেন্ড বাচ্চাটাকে সবাই প্ল্যানিং করে নিতে হয়, মানে সে আসলে চিন্তাই করে রাখতে হবে যে বড়টার একটু হলেও সব দিক থেকে একটু প্রবলেম হবে সেইভাবে। আর যদি শরীরটা খারাপ হয় তাহলে তো মানে বড়টার যদি শরীরটা খারাপ হয় বা ছোটোটার যদি শরীরটা খারাপ হয় সেক্ষেত্রে তো তোমার লেজে গোবরে অবস্থা, লেজে গোবরে। তো যাই হোক, সেই জায়গা থেকে তো আমরা বেরিয়ে এসেছি। তো কল্পনাও যদি চিন্তা করে সেকেন্ড বেবি, আমরাও হা করে আছি ওয়াইটিতে, যদি হয় সত্যি ভালো হয়, যদি একটা মেয়ে আসে এই বাড়িতে, দু তিনটে ছেলে হয়ে গেল, তসলিমার মেয়ে আছে, কিন্তু ওদের নিজেদের বাড়িতে যদি একটা মেয়ে আসে খুব ভালো হয়, খুব ভালো হয়। সেই জায়গা থেকে বলছি। এবার লাস্টে যে কথাটা বলার, প্রিয়ার এই কল্পনার শ্বশুর বাবাকে দেখে সত্যি আমার ভীষণ ভীষণ মানে কেমন একটা দুঃখী টাইপের লাগছিল। উনি ওই জামা কাপড় পরে ওটা বোধ হয় ওনাদের মানে ওটাই বোধ হয় পোশাক ওনাদের। রাজবংশী সম্পর্কে আমার জ্ঞান একদম টোটালি জিরো, বিশ্বাস করো। মানে আমাদের সারা দুনিয়া সারা গোষ্ঠীতে কেউ রাজবংশীর থেকে আসা কেউ নেই। অসমিস আছে, বিভিন্ন ত্রিপুরার লোক আছে, আমার নিজের নন্দাই মানে ননদের একদম নিজের ছোটো ননদের মানে বা শ্বশুরবাড়ি কৈলাস শহরে ত্রিপুরার, সেখানকার কালচার কিছুটা হলেও জানি, মানে সেখানকার বিয়ে বা সেখানে কিছু হলে কি হয় কি নিয়ম সমস্ত জানি। তো এখানে অসমিস আছে, আমাদের সাউথের দিকে আছে, মানে বম্বে গোয়া, কিন্তু অসমি তোমার ওই কি তোমার ওই রাজবংশী সম্পর্কে মানে ওই কোচবিহার দিকে ওইসব দিকে আমাদের মানে কোনো রকমের কোনো এ নেই, ওই বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া ব্যাস ওইটুকুই। তো সেই জায়গা থেকে আমি দেখি ওর বাবার ড্রেসটা ওটাই বোধ হয় ওরা ওদের, ভুল হলে একটু বলো যদি কেউ ওখান থেকে দেখে থাকো, ওটাই বোধ হয় ওদের ট্র্যাডিশনাল ড্রেস। সেই জায়গা থেকে উনি দুটো গামছা নিয়েছে, হয়তো ওর কল্পনার বরের জন্য আর পিয়ার বরের জন্য। গামছাগুলো যখন দিল আমার ভীষণ কষ্ট লাগছিল যে এই গামছা নিয়ে দুদিন আগে কিছু মানুষ কিছু ভিউয়ার এত মানে বাজে বাজে কমেন্ট গিয়ে করেছিল। দেখো যার যেমন সামর্থ্য সেটা দিয়েছে। এখন বলবে যে ওনার ছেলের তো সামর্থ্য আছে, হয়তো ছেলের তখন সেরকম কন্ডিশন ছিল না। আর এটা শ্রাদ্ধ বাড়ি, এটা বিয়ে বাড়ি নয় যে সোনার গয়না আর দামি শাড়ি নিয়ে গিয়ে সেখানে আমার গান্ডে পান্ডে গিলে খেতে হবে। এটা শ্রাদ্ধ বাড়ি, পিয়া নিজেই বলেছে প্রচুর খাবার বেঁচেছে। আমি বলেছিলাম না শ্রাদ্ধ বাড়িতে অনেকে খায় না, প্রচুর খাবার বাঁচে, প্রচুর খাবার বেঁচে যায়। হুম তো যাই হোক, বলেও না সেরকমভাবে কেউ, কারণ বললে যারা নিমন্ত্রণ করে তারাও মানবে না, তারাও রিকোয়েস্ট করবে প্লিজ যেও প্লিজ যেও। অনেকে বলে দেয়, যেমন আমি আমি যেমন খাই না, আমি বলেই দিই যে আমি যাবো, জাস্ট ফুল টুল দেবো, কিছু দেওয়ার থাকলে গিফট দেবো, কিন্তু আমি খেতে পারবো না, আমার গলা থেকে নাবে না, আমার যেন কেমন একটা অস্বস্তি হয়। অনেকে শ্রাদ্ধ বাড়িতে খেলে আবার শুনেছি শরীর খারাপও হয়, শুনেছি, মানে কেন জানি না, তার ভিতরে একটা কিছু নিশ্চয়ই প্লে করে সেই জন্য। তো এই সব দেখেই ভাবলাম যে ওনার শ্বশুরমশাই যখন ওই গামছাগুলো উপহারগুলো দিচ্ছিল, খুব খারাপ লাগছিল যে এই গিফট দেওয়া একটা বয়স্ক মানুষ এইভাবে একটা গিফট তো না, এটা কি বলবো আর, মানে ওই একটা কিছু যে খালি হাতে যাব কাজের বাড়িতে, তাদের মানে ট্র্যাডিশনাল যে জিনিসটা, সেই ট্র্যাডিশনাল জিনিস দুটো আমি উপহার হিসেবে দিই দিতে দিয়ে আসি। সেই জায়গা থেকে আমার কষ্ট লাগছিল যে যখন বা যারা এই জিনিসটা নিয়ে ভিডিওতে দেখে ভীষণভাবে এই যে খিল্লি করেছে, মানে তাদের রুচিবোধটা আমাকে খুব ভাবায়, খুব ভাবায় আমার তাদের রুচিবোধটা। আমার মাথাতেও আসতো না, বিশ্বাস করো। এই যে আয়ুষ আয়ুষ একদিন ভিডিওতে কি কথা বলে ফেলেছে, আমার মাথাতেও আসেনি যে সেটা নিয়ে আমি কোনো নেগেটিভিটি ছড়াবো, কোনো দিনও না। হ্যাঁ, তারপরে কম্বল কালচার নিয়ে যারা কথা বলেছে, কম্বলটা নিয়েও আমি একদম এই পয়েন্টগুলো মাথাতেই আসে না, এত ছোটো মনে আমি ভাবতেও পারি না যে এই মানে ও কম্বল, কল্পনা এই জন্য কম্বল চেয়েছে, কল্পনা প্রাণ বেরিয়ে যাচ্ছিল, কল্পনা একটা কম্বল দিয়ে সেটাকে চেয়ে নিয়েছে, আমি এটা ভাবিও নি। আর পিয়া যেভাবে ছোট করে ভিডিওতে ওকে করতেই হয়েছে যে এই জিনিসটা, যে কম্বলের গল্প করা, এটা তো মানে ও ভীষণ চালাক ভাই, যে যা ভাবো ভাই প্রচুর চালাক, ও গুছিয়েই এই কথাটা বলেছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখে, কল্পনার ভিডিও দেখে কিছু কথা বলার ছিল তোমাদের সামনে, বলেছিলাম আনবো, সেই জন্যই আনলাম। সবশেষে আয়ুষের আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, অনেক ভালো বড় হোক, বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, ভালো মানুষ হও, সুস্থ থাকো, সবার আগে সুস্থ থাকো, তারপরে ভালো মানুষ হও। অনেক অনেক আশীর্বাদ আয়ুষের জন্য, বিভানের জন্য এবং তোমাদের সবার জন্য। তোমরা ভালো থেকো। কল্পনার ভিডিও লাস্টে কল্পনা এত সুন্দর একটা কথা বললো যে তোমরা সবাই মানে ভিডিওর এন্ডিংটাও দারুণ করেছে, যে তোমরা সবাই প্রার্থনা করো আমার বা শ্বশুরমশাই আত্মা যেন শান্তি পায়। ওম শান্তি, উনি যেখানেই থাকুক ভালো থাকুক। আমিও ভিডিওটা শেষ করলাম, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।